বন্ধুরা, তো আমরা জম্মু স্টেশনে নেমেছি। নামার পরে আমরা এখানে চলে এসেছি ভগবতীনগর। এখান থেকে বাসে করে 20 টাকা ভাড়া দিয়ে আমরা ভগবতীনগর এসেছি। তো এইখানে আসার পরে আমরা একটা ক্যাম্পে আছি। তো এইখানে এই ভগবতীনগরে ক্যাম্পে আমাদের রেখেছে। এখানে একদিন আমাদের থাকতে হবে, হ্যাঁ, একদিন থাকতে হবে এখানে। একদিন থেকে এই যে লোকজন সব আছে, দেখেছো? এই যেসব লোকজন আছে আপনারা দেখেন, সব বসে আছে, শুয়ে আছে। এখানে রাত্রে অবধি সবাই থাকবে। কালকে এখান থেকে সবাইকে বাসে করে নিয়ে যাবে। তো আমরাও আছি, আমরা আছি এইখানটায় নেই, আমরা আছি সাইডে। সাইডে আপনাদের দেখাচ্ছি আমরা কোথায় আছি। তো আমরা আছি এই যে দেখতে পাচ্ছেন, ওই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটায় আমরা আছি। এই যে সামনের এই বিল্ডিংটায়, এইখানটায় আমরা আছি। তো আর এই পিছনটা, এই সাইডটা আছে নোংরখানা। এখানে খাওয়া দাওয়া চলছে র্যান্ডাম। তো আমাদেরও কালকে নিয়ে যাবে, কালকে রাত 1টায়, মানে আজকে ভোরের আগেই নিয়ে যাবে রাত 1টার সময়। তো আমরা এখান থেকে বাসে করে যাব, 300 কিলোমিটার পথ বাসে করে যেতে হবে পেহেলগামে। এখান থেকে গিয়ে তারপর ওইখানে আমাদের একদিনকে রাখবে, রাখার পরে তারপরে 23 তারিখে আমাদের হাঁটা শুরু। তো একটু ভাগ্য ভালো, আমাদের 24 তারিখে ছিল, আমরা রিকোয়েস্ট করে ওটাকে 23 তারিখে করে নিয়েছি। তো এখানের অনুষ্ঠান চলছে, সারা দিন রাত এখানে অনুষ্ঠান চলছে। তাই যিনি গান করে বা বক্তৃতা রাখেন উনি একটু রেস্ট নিচ্ছেন। তো এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর লোক, প্রচুর লোকের সমাগম এখানে। এই যে দেখেন, দেখেছেন, প্রচুর লোকের সমাগম, মানুষের সমাগম। সব ভোলে বাবার আশীর্বাদ নিতে চলে এসেছেন ভারতবর্ষ সমস্ত প্রান্ত থেকে, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, হ্যাঁ, তারপরে যে কোনো রাজ্য, রাজস্থান, সমস্ত জায়গা থেকে মানুষজনের এখানে এই 1.5 মাস থেকে 2 মাস আসে এখানে। তো অমরনাথের উদ্দেশ্যে সবাই এসছেন। তো আসার আগে, মানে অমরনাথের যাত্রার হওয়ার আগে এখানে সবাইকে আসতে হবে। এইখানে পেহেলগাম সব জায়গায় গিয়ে তারপরে শেষে গিয়ে অমরনাথ থেকে যাত্রা শুরু হয়। তো এই আমাদের এখন গান শুরু হবে, আমরা এখন গান শুনবো। তো ঠিক আছে বন্ধুরা, পরে আবার কথা হবে।